হরে কৃষ্ণ, রাধা রাধা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। নমস্কার, আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার ত্রয়োদশ অধ্যায়ের প্রকৃতি পুরুষ বিবেক যোগের একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ এবং পঁয়ত্রিশ তিনটি চার চারটি একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পাঁচটি শ্লোক আপনাদের পড়ে শোনাচ্ছি। তাহলে আজকে প্রকৃতি পুরুষ বিবেক যোগ ত্রয়োদশ অধ্যায়টি শেষ হয়ে যাবে। পঁয়ত্রিশ নম্বর শ্লোক হলেই আজকে শেষ। তো দয়া করে একটু ভালোভাবে শুনবেন। আজকে হচ্ছে শেষ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগের ত্রয়োদশ অধ্যায়। কেউ স্কিপ করবেন না দয়া করে। আর আমার গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন। সেই সময় লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা। নমস্কার, শুরু করছি একত্রিশ নম্বর শ্লোক। তার আগে বলুন রাধা রাধা, হরে কৃষ্ণ। শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান একটু মনোযোগ সহকারে শুনবেন। আজকে বিশেষভাবে আমি আর ডেসক্রিপশানে যাচ্ছি না, আজকে অনেকটা বড় হবে, মোটামুটি দশ মিনিটের কাছাকাছি হবে। হ্যাঁ, একটু স্কিপ কেউ করবেন না দয়া করে। শ্রী শ্রী প্রভুপাদের গীতা গান একত্রিশ নম্বর শ্লোক। প্রাকৃতিক বৈচিত্র্যে যেবাত এক একতত্ত্ব দর্শনে সর্বভূতের পৃথক ভাব সমর্থ সে মনে, স্থিতি সৃষ্টি স্থিতি বিস্তার সে যেবা জানে, সমর্থ সে জন দৃষ্টি ব্রহ্ম সম্পাদনে। অনুবাদ: বিবেকবান পুরুষ যখন জড়দেহের পার্থক্য অনুসারে বিভিন্ন জীবের পার্থক্য দর্শন করেন না, তিনি ব্রহ্মভূত অবস্থা প্রাপ্ত হন। এভাবে তিনি সর্বত্র চিন্ময় প্রকৃতির বিস্তার দর্শন করেন। আর তাৎপর্যের বিশ্লেষণ: কেউ যখন দর্শন করতে পারেন যে জীব তার কামনা বাসনার ফলে নানা রকম জড়দেহ প্রাপ্ত হয়, তখনই তিনি যথাযথভাবে দর্শন করেন। জড়জাগতিক জীবনে আমরা দেখি যে কেউ দেবতা, কেউ মানুষ, কেউ কুকুর, কেউ বিড়াল ইত্যাদি, কিন্তু এটা হচ্ছে জড়দর্শন, এটা যথার্থ দর্শন নয়। জীবন সম্বন্ধে জড়ধারণার ফলে জড়বিভেদ পরিগত হয়। জড়দেহের বিনাশ হয়ে যাওয়ার পর আত্মা এক। জড়জগতের সংস্পর্শে আসার ফলে আত্মা নানা রকম শরীর প্রাপ্ত হয়। কেউ যখন বুঝতে পারেন যে কেউ যখন তা দর্শন করেন, তিনি তখন তার দিব্যদৃষ্টি প্রাপ্ত হন। এইভাবে মানুষ, পশু, বড় বড় ছোট ইত্যাদি পার্থক্য থেকে মুক্ত হয়ে তার চেতনা যখন পরিশুদ্ধ হয়, তখন তিনি যথার্থ স্বরূপে কৃষ্ণভাব অর্জনের যোগ্যতা লাভ করেন। তখন তিনি কীভাবে সব কিছু দর্শন করেন তা পরবর্তী শ্লোক বর্ণনা। তাহলে আমরা বুঝতে পারলাম একত্রিশ নম্বর শ্লোকে বলতে যে আমরা যেটা বাইরে থেকে দেখতে পাচ্ছি মানুষ, কুকুর, বিড়াল, ছাগল ইত্যাদি, কিন্তু কিন্তু তাদের জড় জগতে এটা বাইরে থেকে দেখছি, কিন্তু যে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয় এবং তাহলে মানে ভগবানের মানে কাছে যায়, ভগবানের রূপ আমরা সান্নিধ্য লাভ করি, তাহলে কিন্তু আমরা এটা দেখবো যে আমরা সবই কিন্তু এক, মানে আত্মা সবারই এক, সেটাই বলতে চাইছে। তারা বিভিন্ন রূপে প্রাপ্ত হয়, কেউ কুকুর, কেউ বিড়াল, ছাগল ইত্যাদি প্রাপ্ত, সেটা বলছে। একত্রিশ নম্বর শ্লোক শেষ হলো। এবার বত্রিশ নম্বর শ্লোক, তার আগে বললাম রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ। শ্রী শ্রী প্রভুপাদের গীতা গান। ব্রহ্মজ্ঞানী জীব নিত্য পরম বয়, নির্গুণ অনাদি তত্ত্ব নির্লিপ্ত সে রয়। অনুবাদ: ব্রহ্মভূত অবস্থায় জীব দর্শন করেন যে আত্মা চিন্ময় অনাদি নির্গুণ জড়া প্রকৃতির অতীত। হে অর্জুন, জড়দেহে অবস্থান করলেও আত্মা কোনো কিছুই করেন না এবং কোনো কিছুতেই লিপ্ত হন না। তাৎপর্যতা বিশ্লেষণ: জড়দেহে জন্ম হওয়ার ফলে মনে হয় যে জীবের জন্ম হলো, কিন্তু প্রকৃতপক্ষে জীব শাশ্বত সনাতন, তার জন্ম হয় না বা জড়দেহে স্থিত হলো সে শাশ্বত প্রপঞ্চিত। তাহলে কী হলো বলছে, জড়দেহের জন্ম হলে মানে কি জীবের জন্ম হলো আমরা ভাবি, মানে কিন্তু সেটা বলছে জীবের সনাতন ধর্ম কি বলছে, এটা যে শাশ্বত এবং সনাতন, তার মানে এটা পুরনো আর কি, এই এটা জন্ম হয় না, জড়ধর্ম স্থিত মানে আর বলছে ওই আত্মাটা আর কি, আত্মাটা এক দেহ থেকে আর এক দেহে যাচ্ছে, সেটা বলছে, মানে তার জন্ম মৃত্যু বলে কিছু নাই, তাই তার কখনো বিনাশ হয় না। তার প্রকৃতি হচ্ছে আনন্দময়, সে নিজে কোনো রকম জড়কার্যে নিযুক্ত হয় না, তাই শরীরের জড় শরীরের সংস্পর্শে আসার ফলে সমস্ত কার্য সম্পাদিত হয়, তাই তাকে আবদ্ধ করতে পারে না। এটা আত্মার কথা বলছে প্রকৃতপক্ষে। সমস্ত জীবের আত্মা সে একই, মানে এক দেহ থেকে আরেক দেহে স্থানান্তরিত হয়। জীব কুকুর বিড়াল মানে মৃত্যু হলে পরে আবার অন্যরকম জীবজন্তু পরিণত হয়, মানুষও তাই। সেটা হচ্ছে এটা চিন্ময় আত্মা, কোনো পরিবর্তন হয় না, সেটা বলতে বলতে চাইছি। তাহলে বত্রিশ নম্বর শ্লোকে শেষ হলো। তার আগে বললাম রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ। তেত্রিশ নম্বর শ্লোক শুরু করছি। শ্রী শ্রী প্রভুপাদের গীতা গান। যেমন সর্বগত বম সূক্ষ্মতত্ত্ব অনুপম সর্বত্র সম্ভব বিচরণ, তথাপি সে লিপ্ত নহে নিজের স্বতন্ত্র রহে, সেই রূপ আত্মবিচরণ। সর্বত্র ব্যাপিয়া দেহে কুটস্থ পৃথক রহে, মহাভূতে নহে সে মিলন, তথা ব্রহ্মভূত জীব আত্মতত্ত্ব হয়ে শিব, দেহধর্ম লিপ্ত নাহি হন। অনুবাদ: আকাশ যেমন সর্বত্র হয়ে সূক্ষ্মতার হেতু সে বস্তুতে লিপ্ত হয় না, তেমনি ব্রহ্ম দর্শন সম্পন্ন ব্যক্তি দেহে অবস্থিত হয়ে দেহে ধর্মে লিপ্ত হন না। তাৎপর্য বিশ্লেষণ: জল, কাদা, বিষ্ঠা সব আদিতে বায়ুতে বায়ু প্রবেশ করে, কিন্তু তাহলেও কোনো কিছুর সঙ্গে মিশ্রিত হয় না। তেমনি জীবাত্মা যদি নানা রকম শরীরে অবস্থান করে, তবু তার সূক্ষ্ম প্রকৃতির প্রভাবে সে সব কিছু থেকে মুক্ত থাকে। তাই জীবাত্মা যে কিভাবে সে এক শরীরের সঙ্গে অন্য শরীর যুক্ত থাকে এবং এই শরীরের বিনাশের পর সে কিভাবে এই শরীর থেকে চলে যায় তা জড়চক্ষু দিয়ে দর্শন করা সম্ভব নয়। জড়বিজ্ঞানের মাধ্যমে কেউ তা বিশ্লেষণ করতে পারে না। জীবাত্মার কথা বলছে, জীবা আত্মা যখন বেরিয়ে যায় আমাদের দেহ থেকে মৃত্যু হলে, তাহলে বলছে এক দেহ থেকে আরেক দেহে যাচ্ছে, সেটা বলছে কীভাবে যাচ্ছে সেটা কিন্তু আমাদের দর্শন করা সম্ভব নয়। একমাত্র দর্শন কারা করতে পারবে? যারা মানে ভগবানের সান্নিধ্য লাভ করতে পারবে তারা এখানে পারবে আর কি, এই এটা দর্শন করতে পারবে, তাদের কাছে সবই একই লাগবে। তাই বলছি জড়বিজ্ঞানের মাধ্যমে কেউই তা বিশ্বাস, জড়বিজ্ঞানে আমরা সাধারণত কেউ বিশ্বাস করতে পারবো না। তেত্রিশ নম্বর শ্লোক এখানে শেষ হলো। তার রাধা রাধা জয় শ্রীকৃষ্ণ। চৌত্রিশ নম্বর শ্লোক শ্রীল প্রভুপাদের গীতা গান। সূর্য যথা প্রকাশ হয়ে অখিল জগৎ এক দেশে একা থাকি সম্রাট মহৎ, সে ভারত হে ভারত সেই রূপ ক্ষেত্রী প্রকাশ হয় একা স্থানে এক একা স্থানে এক স্থানে থাকে ক্ষেত্র দেহময়। অনুবাদ। হে ভারত, এক সূর্য যেমন সমগ্র জগৎকে প্রকাশ করে, ক্ষেত্রী আত্মাও একইভাবে সমগ্র ক্ষেত্রকে প্রকাশ করে প্রকাশিত করে। তাৎপর্য, চেতনা সম্বন্ধে নানা রকম মতবাদ আছে। এখানে ভগবদ্গীতায় সূর্য এবং সূর্যরশ্মির উদাহরণ দেওয়া হয়েছে। সূর্য যেমন এক জায়গায় রয়েছে কিন্তু তার রশ্মি সারা জগৎকে আলোকিত করছে, তেমনি অনুসদ্ধ জীবাত্মা শরীরে হৃদয়ে অবস্থিত, তবুও তার চেতনা দ্বারা সে সমস্ত শরীরকে আলোকিত করছে। এভাবে আমরা দেখতে পাই সূর্যরশ্মি বা আলোক যেমন সূর্যের অস্তিত্বের প্রমাণ, তেমনি চেতনা হচ্ছে আত্মার অস্তিত্বের প্রমাণ। দেহে যখন আত্মা থাকে তখন তার শরীর শরীর জুড়ে চেতনা থাকে, কিন্তু দেহ থেকে আত্মা চলে গেলেই তখন আর চেতনা থাকে না। যে কোনো বুদ্ধি মানুষ সে কথা সহজে বুঝতে পারে। সূর্য যেমন এক জায়গায় থাকে কিন্তু তার সূর্যের কিরণ বা আলো তো চারিদিকে ছড়িয়ে পড়ে, তেমনি দেহের আত্মাটা যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু মানুষের শরীরটা চেতনা দিয়ে জাগ্রত হবে, হাত পা লড়বে, সব কিছু হবে, তেমনি চারিদিকে ছড়িয়ে থাকে, সেটা বলছি। সুতরাং জড়জগতের সমন্বয়ের ফলে চেতনার উদ্ভব হয় না। চেতনা হচ্ছে জীবাত্মার লক্ষণ। জীবের চেতনা যদি পরমেশ্বর চেতনার সঙ্গে গুণগতভাবে এক, তবুও তার পরম নয়, কারণ একটি দেহের চেতনা অন্য দেহের চেতনার সঙ্গে অংশীদার হতে পারে না। কিন্তু জীবের বন্ধুরূপে যে পরমাত্মা প্রতিটি জীবের দেহে বিরাজ করছেন, তিনি সমস্ত শরীরের সম্বন্ধে সচেতন। সেটা হচ্ছে অনুচৈতন্য এবং বিভু চৈতন্যের মধ্যে পার্থক্য। চৌত্রিশ নম্বর শ্লোক এখন শেষ হলো। তার আগে বলুন রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ। এবার শুরু করছি পঁয়ত্রিশ নম্বর শ্লোক, এটা হচ্ছে শেষ শ্লোক। প্রকৃতি পুরুষ বিবেক যোগের আজকে শেষ শ্লোক, এটা পঁয়ত্রিশ নম্বর। শ্রীল প্রভুপাদ গীতা গান। ক্ষেত্রা ক্ষেত্রজ্ঞের তত্ত্বজ্ঞান চক্ষে দেখিবার শক্তি হয় সে যাহার পক্ষে। এক ক্ষেত্রজ্ঞ সে জীব অন্য পরমাত্মা, উভয়ের ক্ষেত্রে বাস ক্ষেত্র বিশেষতা বিশেষতা। তার মোক্ষ জড়নিষ্ঠ প্রকৃত হইতে সুখে বাস পরম ব্রহ্মে জড়দেহ অন্তে। অনুবাদ। যারা এইভাবে ক্ষেত্র এবং ক্ষেত্রকে পার্থক্য জানেন এবং জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার পন্থা জানেন, তারা পরম গতি লাভ করেন। তাৎপর্যত বিশ্লেষণ। ত্রয়োদশ অধ্যায়ের মূল কথা হচ্ছে ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ শরীরের মালিক এবং পরমাত্মার মধ্যে পার্থক্য অবগত হওয়া উচিত। অষ্টম থেকে দ্বাদশ অধ্যায়ে বিবৃত মুক্তিলাভের পন্থা সম্পর্কে অবহিত হতে হবে, তবেই পরম লক্ষ্যের দিকে অগ্রসর হওয়া যাবে। যে মানুষের হৃদয়ে শ্রদ্ধার উদয় হয়েছে তাকে সর্বপ্রথমে সাধুর সঙ্গে ভগবানের সঙ্গে কথা শ্রবণ করতে হবে। এইভাবে তিনি ধীরে ধীরে দিব্যজ্ঞান লাভ করবেন এবং সেই সদ্গুরু চরণাশ্রয় গ্রহণ করেন, তাহলে তিনি জড় এবং চেতনার পার্থক্য নিরূপণ করতে সমর্থন হন। সেটা হচ্ছে তার পরমার্থ সাধনী বা পারমার্থিক উপলব্ধি পথে ক্রমান্বিত উপায়। সদ্গুরু তার শিষ্যকে নানা রকম সদুপদেশ দান করে জড়জাগতিক জীবনে বন্ধন থেকে মুক্ত হওয়া শিক্ষা দান করেন। তেমনি ভগবদ্গীতা আমরা দেখতে পাই শ্রীকৃষ্ণ অর্জুনকে জড়জাগতিক বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য নানা রকম উপদেশ দিয়েছেন। এই দেহ যে জড় পদার্থ সহজেই উপলব্ধি করা যায়, চব্বিশটি বিভিন্ন তত্ত্ব দিয়ে তার বিশ্লেষণ করা যায়। দেহ হচ্ছে তার স্থূল প্রকাশ, তার সূক্ষ্ম প্রকাশ হচ্ছে মন এবং বুদ্ধিক্রিয়া। এই সমস্ত তত্ত্বের প্রতিক্রিয়া হচ্ছে জীবনের জীবন লক্ষণ। কিন্তু এদের মধ্যে রয়েছে আত্মা এবং পরমাত্মা। আত্মা এবং পরমাত্মা এক নয়। জড়জগতের সমস্ত ক্রিয়া সাধিত হচ্ছে আত্মা এবং চব্বিশটি তত্ত্বের সহযোগিতার ফলে তিনি আত্মা এবং জড় উপাদানের সমন্বয়ে জড়জগতের কারণরূপে উপলব্ধি করতে পারেন এবং সর্বকারণে পরম কারণরূপে পরমেশ্বর ভগবানকে দর্শন করতে পারেন। তিনি চিত্তজগতে ফিরে যাওয়ার যোগ্যতা অর্জন করেন। এগুলি গভীরভাবে বিবেচনা করা এবং উপলব্ধি করবার বিষয়। সকলে উচিত সদ্গুরু কৃপার ফলে এই অধ্যায়কে পূর্ণরূপে উপলব্ধি করা। ভক্তি বেদান্ত কয়ে শ্রী গীতা গীতার গান শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। পঁয়ত্রিশ নম্বর শ্লোক এখানে শেষ হলো। তার আগে বললাম রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। আমার গীতা পাঠ কেমন লাগলো অতি অবশ্যই লাইক করবেন, সেই সঙ্গে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা। আজকের মতো এখানে শেষ করছি। এবার আগামীকাল শুরু হবে গুণত্রয় বিভাগ যোগ, চতুর্দশ অধ্যায়।